Wishing everyone a very happy Christmas and New Year from Mukharochak. Mukharochak, seventy-five years of delightful taste and tradition.
দোটানায় না, ও জানে এক্স্যাক্টলি কি হচ্ছে। ও যেটা করছে সেটা পুরোপুরি একটা দেখাওয়া। ও রোশনাইকে জেলাস করার জন্য এসব করছে, কিন্তু ও জানে আলটিমেটলি ও রোশনাইকেই ভালোবাসে। আর বাধ্যতার জন্য, কমিটমেন্টের জন্য গরিমাকে বিয়ে করছে। আমার মনে হয় না দোটানা এখন, মানে দোটানা ওর মধ্যে মনের মধ্যে এখন চলছে না, কিন্তু এর পরে কি হবে সেটার ব্যাপারে দোটানা থাকতে পারে।
একদমই। আর এতবার বিয়ে ভাঙছে গরিমার, মনের কি অবস্থা?
গরিমার মনের অবস্থা তো ভীষণই খারাপ। এটা যে কোনো মেয়ের ক্ষেত্রেই আমার মনে হয় যে অনেক স্বপ্ন নিয়ে তো একটা মেয়ে বিয়ের পিঁড়িতে বসে, তো বারবার যদি সেটা ভাঙতে থাকে সেটা একটা মেয়ের পক্ষে খুবই ট্রমাটিক। তো ওর মন খারাপ, বাট এই মুহূর্তে তো আবার যেহেতু আরণ্যক নতুনভাবে ওকে বুঝিয়ে বা কোনো বলে যে আমি তোমাকেই ভালোবাসি, এবং আরণ্যক খুব অ্যাক্টিভলি পার্টিসিপেট করছে বিয়েটাতে। যদিও আরণ্যকের মনে কি চলছে ও অতটাও একটু ওর এ রয়েছে যে এখনো কি রোশনাইয়ের প্রতি কিছু একটা আছে, মানে আমার মনে হয় Garima is a bit delusional, কারণ ও ভাবে যে আরণ্যকের রোশনাইয়ের প্রতি যেটা আছে সেটা একটা দয়া, করুণা, যেহেতু ওর কেউ নেই, ও প্রোটেক্ট করতে চায়। ওটা যে ভালোবাসায় পরিণত হয়ে গেছে সেটা গরিমা এখনো অবধি ওটা অ্যাকসেপ্ট করতে চাইছে না, বুঝতে পারছে হয়তো কিন্তু সেটা মেনে নিতে চাইছে না। তো সেই দিক থেকেই ও বিয়েটাকে Enjoy করার চেষ্টা করছে। আর ও খুব হ্যাপি যে ফাইনালি এতদিন ধরে ওদের যে বিয়ের তোড়জোড় চলছিল বা এত কিছু হয়েছে, এইসবের মধ্যে ওদের ফাইনালি বিয়েটা হচ্ছে। এবার বাকিটা তো রোশনি দেখতে হবে তার জন্য।
একদমই। এবং রোশনাই কি সবকিছুর মাঝে পড়ে গেল?
না, সবকিছুর মাঝে পড়ে গেল বলতে হ্যাঁ, সবকিছুর মাঝে তো একটু পড়ে গেছে এটা বলতেই পারো। কিন্তু নিজেকে সাইড করার চেষ্টাও ও করছে, কিন্তু পারছে না। কোথাও থেকে সার্জির প্রতি একটা টান, ভালোবাসা, সার্জি এত কিছু করেছে রোশনাইয়ের জন্য, সবসময় পাশে থেকেছে।
একদমই। আহ, বিয়ের সিন চললে সেটে মজা হয়?
হ্যাঁ, ভীষণ মজা হয় সেটা। কেন, মেকআপ রুমেও খুব মজা হয়,
আর এটা ছাড়াও অফ স্ক্রিন কিরকম মজা হয় যদি একটু বলো।
খুব মজা হয়। মানে আমাদের মেকআপ রুমে খুবই মজা হয়। অল টাইম আমরা আমরা পিকনিক মোডে থাকি,
হ্যাঁ, প্রচণ্ড হাসাহাসি করি। আর আমরা তো শুধু এই কজন নই, মানে আমাদের যারা বাইরে রয়েছে মেকআপ আর্টিস্ট সবাই মিলে, এবং প্রচুর জোকস ক্র্যাক করা হয়, খুবই ভুলভাল কথা বলা হয়, তো সব কিছু মিলিয়ে আমরা সব সময় খুব মজা করি।
বড় ফ্যামিলি।
একদমই। এবং এটা ছাড়াও যদি আহ, জিজ্ঞাসা করি যে আহ, বিয়ের সিজন তো চলে এসেছে, কটা বিয়ে বাড়িতে যাওয়া হয়েছে এখনো অবধি?
একটাও না।
মানে সিরিয়ালে?
ওর এটাই কষ্ট, ঠিক আছে, যে ও একটাও নাকি ইনভিটেশন পায়নি। আমার ছিল দুটো, দুটো তিনটে ছিল, আমি বোধহয় দুটোতে গেছি, আর বাকিগুলো যাওয়া হয়নি। তো আমি রেডি হয়ে যাবো, তখনও বলছে তোদের ওপর আমার খুব রাগ হচ্ছে, তোরা পেয়েও যাচ্ছিস না, আর আমাকে দেখ একটাও পাচ্ছি না। আমি ওকে বললাম যে তুই এক কাজ কর, আমি একটাই যাবো না, তুই সেটাই চলে যা।
হ্যাঁ, মানে এখন ওটাই বাকি আছে।
আর সন্ধ্যা?
আমার গত বছর যাওয়া হয়েছে, এই বছর একদমই যাওয়া হয়নি।
একদমই। এবং মহাপর্বে কি আসতে চলেছে বলো?
মহাপর্ব মানে মহাপর্ব একটা এত বড় একটা ওয়ার্ড, তার মানে নিশ্চয়ই অনেক মহান মহান কিছুই হবে। হ্যাঁ, অনেক ধামাকা ধামাকা জিনিসপত্র হতে চলেছে। বিয়ে, বিয়েতে আদৌ কি হবে, অনেক কিছু হবে, আমরা তো জানি, শুট করেছি, বাট আমরা চাই যে তোমরা সবাই দেখো, অবশ্যই দেখো, আশা করছি খুব ভালো লাগবে। তো please twenty seventh and twenty eight কেউ মিস করবে না, রাত দশটার সময় স্টার জলসায় অবশ্যই চোখ রাখো।
Roshnai.